দোস্ত, কালকে নির্বাচন কমিশন অফিসে যাব, বুঝছস? আমার লগে একটু যাইস তো।
কেন হঠাৎ নির্বাচন কমিশনে কেন যাবি?
আরে ভাই আর বলিস না, আমার নাম হয়েছে নাজিবুল্লাহ, আইডি কার্ডে দিয়া রাখছে নাউজুবিল্লাহ।
কি বলিস তুই, সত্যি?
আরে শুধু তাই না, তোর বাবির নাম হচ্ছে সাদিয়া বিলকিস খান, আর আইডি কার্ডের নাম আছে সাদিয়া বিস্কুট খান।
কি বলিস, আমিও তো একই সমস্যায় ভুগছি।
তোর আবার কি সমস্যা?
আমার নাম হয়েছে জেমি বিনতে আরোহী, আর আইডি কার্ডের নাম আসছে জমি কিনতে আগ্রহী। এখন বলতো কি করা যায়? শুধু তাই না, আমার বোনের নাম হয়েছে সুতির নাইটি, আর আইডি কার্ডের নাম আসছে সুতির নাইটি।
সবারই তো দেখছি একই সমস্যা। চল আজকে নির্বাচন কমিশন যাই, গিয়ে অগর একটু দোলাই দিয়ে আসি। আর কার কার এরকম সমস্যা আছে আমারে জানাইস, তারপর আমরা সবাই একসাথে যাবনি। আর লাঠি সোটা নিয়ে আসিস সাথে করে।
ঠিক আছে, এখন যাই।